জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকালে সবজি ভিয়ে কাজের ফাঁকে কিছু কথা বলে যাই। আজব গুজবের বাংলাদেশ, জোয়ার ভাটার বাংলাদেশ, নদী মাতৃক বাংলাদেশ, জুলাই চক্রান্ত গুজব করেই সাজানো গোছানো শেখ হাসিনা বাংলাদেশ করেছে বাংলাদেশ, এখন তারা করতে চাচ্ছে শেষ। আমাদের বাংলাদেশের নেতাদের একটা স্বভাব হয়ে গেছে, বেশিরভাগ নেতাদের, যে কর্মীদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে হবে, ঠিক আছে। তাদের এতদিনই ছিল, শুনে আসতেছে আজ পর্যন্ত, এই ভারতের মোদি সাহেব ক্ষমতা দখল করে দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা দখল করে দিচ্ছে, পুতিন সাহেব তারা যৌথভাবে ক্ষমতা দখল করে দিচ্ছে। সব শেষ হয়ে গেছে, 10 মাস পার হয়ে গেছে, ঠিক আছে। পাকিস্তানের বিরুদ্ধে একটা স্বয়ংসম্পূর্ণ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে 9 মাসে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর এক মাস তারা চক্রান্ত করে কয়েক 1000, 1500, 2000 টাকা, কোটি টাকা খরচ করে সারা একটা সাধারণ গোছানো বাংলাদেশকে তারা ভাঙাদেশ বানালো। আর নেতারা বিভিন্ন জায়গায় বসে বসে তারা ওখানে বসে বসে তাদের কর্মী হয়েছে কে? মোদি সাহেব, পুতিন, ডোনাল্ড ট্রাম্প, তারা হচ্ছে তাদের কর্মী ছিল। এখন ডোনাল্ড ট্রাম্প চলে গেছে, এখন গুজব ই হচ্ছে কি সেন্ট মার্টিন নিয়ে, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে আমেরিকাকে। এখন আর ডোনাল্ড ট্রাম্প নাই, এখন হচ্ছে রাশিয়া আর ভারত, তাদের হচ্ছে কর্মী, ঠিক আছে। আর সারা বাংলাদেশে যেসব কর্মীরা আছে, তারা যদি 1000 2000 টাকা কোটি কোটি টাকা খরচ করে যদি একটা সাজানো গোছানো বাংলাদেশ শেষ করতে পারে, উন্নয়নের মহান কারিগর যে সৃষ্টিকর্তার অবদান শেখ হাসিনা, তাকে পাঠিয়েছে বাংলাদেশের উন্নয়ন করার জন্য, তাকে যদি পতন করতে পারে, আর আপনারা ওখানে বসে বসে কর্মীদের খবর নেবেন না আপনারা, হ্যাঁ, তোমরা খালি জাগো, তোমরা জাগো, তোমরা জাগো। কয় মাস বিদেশে থাকে? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 10টা মাস হয়ে গেল। আপনারা এখনও কেন ই করতেছেন? আপনারা আসেন, যাবেন নেন, বাংলাদেশে আসেন, কর্মীদের মনে সাহস বাড়বে। আপনারা বিদেশে বসে বসে এসব করতেছেন আর বলতেছেন তোমরা জাগো। হ্যাঁ, আপনারা ওখানে বসে এই আজকে পতন হবে, কালকে পতন হবে, অমুক দিন পতন হবে। গতকাল থেকে শুনছি আবার কি এরা ইউনূস সাহেব তিনি পদত্যাগ করতেছেন, এই কনফার্ম রাত 12টার ভিতরে হয়ে যাবে। রাত 12টা চলে গেছে, এখন আবার শোনা যাচ্ছে শনিবারের দিন আজকে হবে। হ্যাঁ, এসব কিন্তু বেশিরভাগ যারা নেতা, সে উপজেলা হোক, পৌরসভা হোক, ই হোক, তারাই কিন্তু বেশি প্রচার করতেছেন এইগুলা তাদের আইডি থেকে যে কনফার্ম। তা কনফার্ম যদি আজকে না হয় তাহলে কী হবে? কনফার্ম তো এমনি তো অনেক কিছু হয়ে গেল। আর আমি একটা কনফার্ম খবর দেই, ব্রিটেনে যে 10 তারিখে প্রেসিডেন্টকে আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে, প্রেসিডেন্টকে বয়কট করে তাকে বসিয়ে রেখে ইউনূস সাহেব সেই আমন্ত্রণে সেখানে যাচ্ছে, সেখানে যায় সে ফিরতেও পারে আর নাও ফিরতে পারে, এটা হচ্ছে কনফার্ম। কিন্তু ইউনূস সাহেব পদত্যাগ করতেছে, এটা এখনও কনফার্ম না। আমাদের কপাল খারাপ, আজকে শাহবাগে যে গণশত্রুরা সমাবেশ করবে, দেশের শত্রু, কারণ দেশের যারা শত্রু তাদের শায়েস্তা করা সবার ইমানের দায়িত্ব। তাদের আজকে ওখানে গেলে পরে গতকাল রাত থেকে সেনাবাহিনীকে তারা দিয়েছে যে যায়, এদের গণপিটুনি দেওয়া প্রতিটা নাগরিকের দায়িত্ব। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, তৃণমূল কর্মীদের, আমাদের সংসার চালাতে আমরা হিমশিম খাচ্ছি, টাকা নাই, আমরা ভাড়া দিয়ে যাবো কীরমভাবে ওখানে? তাদের একটু একটু কিছু না হলে পরে একটা চড় মারবো কিংবা একটা স্যান্ডেল দিয়ে একটা বাড়ি মারবো, মারি একটু সোয়াব কামাবো, সেই তৌফিক তো আমাদের নাই। তা যাক, যাদের ঢাকার আশেপাশে যাদের তৌফিক আছে তারা সবাই শাহবাগের দিকে যাবেন, যে যারা জাতীয় শত্রু তাদের একটু গণপিটুনি দেবেন, এটা একটা সোয়াবের কাম, ঠিক আছে, সোয়াবের কামটা করবেন। কারণ তারা সাজানো গোছানো বাংলাদেশকে বাংলাদেশ বানিয়েছে, বানিয়ে এখন দেশটাকে তারা শেষ করার নাটক করতেছে।